উনি এই কথা শুনে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, আচ্ছা যাও, কালকেই চলে আসবে। আগের পর্বটুকু এতটুকুই ছিল, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। উনি আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আচ্ছা যাও, কালকেই চলে আসো। তারপর ওনার মাকে ডেকে বললেন, আমি যা যা এনেছি তার থেকে অল্প অল্প করে দিও ওর বাবার বাড়ির জন্য। আমিও একদিন না অনেক দিন থাকার প্রস্তুতি নিলাম, একসাথে অনেকগুলো জামা কাপড় নিলাম। তারপর ওনার ছোট ভাই ছোট্ট একটা গাড়ি ডেকে দেয়। আমি একটু পরেই চলে আসলাম বাবার বাড়ি। এসেই মা ভাবিকে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম। মা ভাবিকে জড়িয়ে ধরে বারবার স্বামীর কথা মনে পড়ছে যে পরের ছেলে কেন আমাকে এত কষ্ট দিবে। তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। খাওয়া শেষ করে চেয়ারের মধ্যে বসেই কেন জানি বারবার আমার স্বামীর কথা মনে পড়ছে, উনি কি করছে এখন, আমার কথা মনে করছেন নাকি ভুলে গেছেন, আমার আশাটা কি ঠিক হলো? তারপর এটাও মনে মনে ভাবলাম, আমি তো ওনার কেউ না, আমি যদি ওনার কিছু হতাম তাহলে তো আর আমাকে আসতে দিতেন না, আমাকে ঠিকই উনি আঁকলিয়ে রাখতে পারতেন। আরে ভুলে গেছি, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি। উনি উসমান, যে উসমানের কথা আমি বললাম, উনি কিন্তু আমার দ্বিতীয় স্বামী। ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল, তখন উনি বিদেশে ছিলেন। ওনার ছোট ভাই হঠাৎ করে একদিন স্ট্রোক করে মারা যায়, আর আমিও বিধবা হয়ে যাই। তখন আমার বয়স ছিল মাত্র 22 বছর। তাই আমার শাশুড়ি দয়া করে ওনার সাথে আমার বিয়েটা দিয়ে দেয়। তখন উনি বিদেশে ছিলেন, উনিও তখন রাজি ছিলেন না, এক প্রকার দয়া করে আমাকে বিয়ে করেছেন। ওনার মা বাবার কথাতে রাজি হয়ে আমাকে বিয়ে করেছিলেন। এই জন্য আমার প্রতি ওনার এত অবজ্ঞা, এত অবহেলা। আমি কেমন কখন জানি এইসব ভাবতে ভাবতে এক সময় ঘুমিয়ে যাই। তারপর হঠাৎ মনে হলো কেউ যেন আমাকে পিছন থেকে জড়িয়ে ধরেছে। ওমা, চোখ খুলে তাকাতেই দেখি এ তো আমার স্বামী, আমার ওসমান। উনি আমাকে তখন জড়িয়ে ধরে বলছেন, বউ যদি পাশে না থাকে তাহলে কি স্বামীর ঘুম হয়? আমার চোখে কেন জানি না তখন হঠাৎ করে পানি চলে আসলো। আমিও কেন জানি ওনাকে বলতে লাগলাম, আপনি কেন এত অবহেলা করছেন আমাকে? আমার দুই চোখ ভরা পানি নিয়ে আমি ওনাকে বললাম, কেন এসেছেন? আমি আপনার সাথে থাকবো না। তারপর আমি অভিমান চোখে ওনার দিকে তাকিয়ে থাকি, উনিও আমার দিকে তাকিয়ে থাকে। আমাকে উনি পিছন থেকে জড়িয়ে ধরে টানতে চায়। তখন আমি ওনাকে বলতে লাগলাম, না, আমি এইভাবে আমার বাপের বাড়িতে আমার স্বামীর অধিকার চাই না। আমি তো আমার শ্বশুর বাড়িতে আমি আমার স্বামীর ঘরে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে চাই। আমি আমার স্বামীকে ওইভাবে কাছে পেতে চাই, ওইভাবে আমি পরিপূর্ণ হতে চাই। তখন আমার স্বামী বলল, চলো রেডি হও। তখন আমি বললাম, এত রাতে? তখন উনি আমার মাকে ডেকে বললেন, মা, ওর ব্যাগ গুছিয়ে দিন, আমরা এখনই বের হব। তখন আমার মা হাসি মুখে বলল, এখনই বের হবা? তখনই বের হলাম। আমি আমার স্বামীর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটছিলাম, স্তব্ধ রাত্র। এই প্রথম আমি আমার স্বামীর হাত ধরে হাঁটছিলাম। তখন এই অনুভূতি আমি কাউকে বোঝাতে পারবো না।